এই দৃশ্য ব্রহ্মপুত্র উপত্যকার নয়, এই দৃশ্য শ্রীভূমির। এই দৃশ্য জুবিনের শৈশবের স্মৃতি বিজড়িত শহরের। মায়াবিনীর সুরে ঘরের ছেলেকে শ্রদ্ধাঞ্জলি শ্রীভূমি শহরবাসীর। রবিবার রাতেই শহরে বের করা হয় এক শোক মিছিল। মানুষের উপস্থিতি ছিল অভূতপূর্ব। সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ স্বতঃস্ফূর্তভাবে যোগ দেন ওই মিছিলে। জেলা প্রশাসনের পাশাপাশি শোক মিছিলে অংশ নেন বিভিন্ন দল সংগঠন। জুবিন গার্গ, আসল নাম জুবিন বরঠাকুর। চাকরি সূত্রে বাবার ট্রান্সফার হলে পরিবারের সঙ্গে জুবিনও চলে আসেন শ্রীভূমিতে। তখন শহরের রমণীমোহন ইনস্টিটিউটে ছিল প্রান্তিক কিন্ডারগার্ডেন ইংরেজি মাধ্যমের স্কুল। সেই স্কুলে ভর্তি করা হয়েছিল জুবিনকে। স্কুলের রেজিস্টারে এখনও রয়েছে জুবিনের নাম। এরপর করিমগঞ্জ সরকারি হায়ার সেকেন্ডারি স্কুলে বেশ কয়েক বছর পড়াশোনা করেন জুবিন গার্গ। জুবিনের শৈশবের স্মৃতি বিজড়িত রমণীমোহন ইনস্টিটিউট এখন জরাজীর্ণ। সেই রমণীমোহন ইনস্টিটিউটের সামনে দাঁড়িয়ে জুবিনের স্মৃতিচারণ করলেন তারই এক বন্ধু।
ছোট থেকে মানে এখানে প্রতিটি সেন্টারে আপনাকে দেখালাম, এখানে কালচারের যে এখানে প্রোগ্রাম, প্রতিটি জায়গায় ওর একটা স্মৃতি জড়িত আছে। এই রুম বলুন, দোতলায় বলুন, সব জায়গায় মানে ওর সাথে মানে প্রতিটি স্মৃতি এখন আমার স্মৃতি রয়ে গেছে। গান করেছিল ভিতরে। হ্যাঁ, ভগবানের কাছে এটাই প্রার্থনা করছি ওর আত্মার জন্য শান্তি হয়, যেখানেই থাকুক ভালো থাকুক। এবং আর কি বলবো, ও আরেকটা কথা যেটা বলেছিলাম, ও পশু পাখি এইসব জিনিস খুব ভালোবাসে এবং গ্রিন ঘাস যেটা বললাম, গ্রিন জিনিসও খুব পছন্দ। হ্যাঁ, আর ও কিন্তু খুব ভালো, মিশনে গিয়ে সবসময় বই টই পড়াশোনাও করতো এবং খেলাধুলার দিকেও, এবং খুব, কি বলবো, একদম শৈশব থেকে খুব ফুর্তিবাজ ছিল এবং প্রাণচঞ্চল এবং যা বলতো স্পষ্ট, কাউকে ইয়ে করতো না।
প্রাণচঞ্চল,
যা বলতো আপনাকে যদি খারাপ বলে সামনেই বলবে, পিছনে বলতো না। তো এইসব স্মৃতি আর একসাথে আমরা টিফিন ক্যারিয়ার শেয়ার করতাম, টিফিন ক্যারিয়ার খাবার নিয়ে আসতো, ব্রেড, বাটার, ডিম, এইসব জিনিস আমরা সবসময় শেয়ার করতাম, খেতাম। খুব চঞ্চল ছিল, মানে ছোটোর থেকে খুব চঞ্চল ছিল। ওর প্রচুর স্মৃতি এখানে জড়িত। ও যে সময় এসেছিল 2005 সালে এবং 2014 সালে, ও কিন্তু নিজে স্কুল ঘুরে গেছে, স্কুলের ভিতরে গেছে, গানও গেয়েছে এবং সব ফটো উঠিয়ে নিয়েছে।
আমাৰ শ্ৰীভূমি ডিষ্ট্ৰিক্টৰ ফাৰ্ষ্ট হেৰি আছিল, English medium school আছিলে এই বেচত। তো বহুত কথা আমি ইয়াতে ক্লাছ 2 আছিল লাষ্ট, তাৰপিছত government higher secondary স্কুলৰ সি গ'ল আৰু আমি নীলমণি হায়াৰ ছেকেণ্ডেৰীত গ'ল। তাৰপিছতো এটা স্মৃতি আমাৰ লাগিছে, 2012ত সি মিছন চাইনা বুলি এটা চিনেমা কৰিছিলে। সেই চিনেমাত সি মোক এটা অফাৰ দিছিলে, এটা স্পাইডাৰ বুলি এটা কেৰেক্টাৰ আছে, সেই স্পাইডাৰৰ কাৰণে তেতিয়া মোক কৈছিলে, তোক মোক মনত আছে, তুই চল' পাৰ্টবিলাক ধুনীয়াকৈ কৰিছিলে তেতিয়া। তো মোৰ এটা ৰিকুৱেষ্ট, মই কিবা এটা অসুবিধাৰ কাৰণে আমি নোৱাৰিলোঁ।
জুবিনের শৈশবের স্মৃতি বিজড়িত রমণীমোহন ইনস্টিটিউটকে সংরক্ষণের দাবি জানিয়েছে শহরবাসী। এদিকে শহরের হার্টম্যান রোডের যে কোয়ার্টারে জুবিনরা থাকতেন, সেই কোয়ার্টার ইতিমধ্যে বেদখল হয়েছে। শহরবাসীর দাবি, জুবিন থাকা সেই সরকারি কোয়ার্টারের জমিতে একটি জাদুঘর তৈরি করা হোক, সেখানে সংরক্ষিত করা হোক জুবিনের সব স্মৃতি ও সৃষ্টিকর্ম।
শ্রীভূমি থেকে মিষ্টু দত্তের রিপোর্ট, NKTV Bangla.